হ্যালো বন্ধু সকল, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। এটা তো সবারই জানা যে সবার জীবনে কিছু ভালো মন্দ মিশিয়েই থাকে। কখনো ভালোর পাল্লাটা বেশি থাকে, কখনো মন্দের পাল্লাটা বেশি থাকে। তো সে যাই হোক, ভালো আছি এটা বলতেই হবে। কারণ আমরা ভালো আছি না বললে ভালো থাকবো কিভাবে? খারাপ আছি বললে ব্রেন বুঝে নেবে যে আমরা খারাপই আছি, তো আমাদের আর ভালো থাকার কোনো উপায় নেই। তাই সব সময় বলতে হবে হ্যাঁ ভালো আছি, আরও জোর দিয়ে বলতে হবে খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে যা ময়লা টয়লা ছিল, মানে জমিয়ে রাখা ওয়েস্টগুলো ছিল, সেইগুলোকে বাইরে ফেলে দিয়ে কাজকর্ম যেটুকু ছিল সেরে নিয়ে বেরিয়ে পড়েছি আমার সবচেয়ে প্রিয় স্থান স্কুলের দিকে। আর আজকে এমন একটা বাস পেয়েছি, ভাই রে ভাই, এমনিতে তো অটোতে উঠলে আমি সারাক্ষণ ভাবি যে এ কেন দেরি করছে ভাই, এ কেন তাড়াতাড়ি যাচ্ছে না। কিন্তু আজকে যে বাসটায় উঠেছি পুরো এরোপ্লেনের মতো উড়িয়ে নিয়ে চলে গেল, 10 মিনিটে চলে গেল। যে রাস্তাটা অটো ধিকির ধিকির করতে করতে 25 থেকে 30 মিনিটে পৌঁছায়।
পৌঁছে গেলাম স্কুলে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, বাস পেয়েছি আর বাসটা প্রচুর টেনেছে। সাংঘাতিক রোদ উঠেছে আজকে।
আমার স্কুলের গল্প শেষ করে আমি চলে এসেছি ট্রেনে যাব বলে। ওরে বাবা, কি রোদ উঠেছে দেখো। মানে এখন তো এই বর্ষাটা সব একটু কমেছে আর রোদটা খুব ভালোভাবে চোখে পড়ছে, নাহলে এই সময় তো মেঘলা আকাশ, একদম বৃষ্টি এই সমস্তই চলছিল মাস দুয়েক ধরে। এখন চোখে পড়ছে এত রোদ আর মাথা ধরে যাচ্ছে জানো তো। মানে এই রোদটা মাথায় লাগলেই, অনেকদিন পর লাগছে যেহেতু, তাই বেশি ভিটামিন ডি হয়ে যাচ্ছে। যাই হোক, আমার ট্রেন ঢুকে পড়েছে, এবার উঠতে হবে। আর আজকে ট্রেনে ওঠার পর যে আকাশের ছবি পটচিত্রের মতো ভেসে উঠছে, তার বর্ণনা দিতে গেলে যতটাই দেবো ততটাই কম। মানে মারাত্মক সুন্দর যেমন তেমন হঠাৎ করে মেঘের আগমন, আবার সঙ্গে সঙ্গে বৃষ্টি, অদ্ভুত এক দৃশ্যের মধ্যে দিয়ে ট্রেনে করে কয়েকটা স্টেশন পার হলাম। দারুণ লাগলো দৃশ্যটা। আর আকাশটা দেখো, পুজো এসে গেছে মনে হচ্ছে, অথচ একটু পরেই কালো মেঘে দেখো আকাশটা পুরো ছেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আসছে এক কোণ থেকে, দেখো এবার পুরো ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপরেই নামবে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে ঝমঝমিয়ে মানে বিশাল বৃষ্টি, একেবারে ট্রেনের দরজা পর্যন্ত বন্ধ করে দিতে হয়েছিল, এত জোরে বৃষ্টি হলো। মাত্র একটা স্টেশন পার হতেই বৃষ্টিটা আবার কমে গেল। মানে খুব ভালো লাগলো, তোমরা দেখো, চেষ্টা করেছি একটু ক্যাপচার করার, হয়তো তোমাদেরও ভালো লাগবে আর তোমরা অনুভব করতে পারবে যে কী রকম সুন্দর আকাশে মেঘ, বৃষ্টি আর রোদের খেলা চলছে। অপূর্ব সুন্দর লাগে এই বর্ষাকালটা, বিশেষ করে যখন যায় যাই করে তখন তো আরও সুন্দর খেলায় মাতিয়ে তোলে।
আজকে যে টাইমে এসেছিলাম হাঁটার ইচ্ছা ছিল, বৃষ্টি শুরু হলো এমন, আর হাঁটতে পারবো না, অটো ধরে নিই। আইসক্রিম একটা কিনে নিয়েছি, গলা একদম শুকিয়ে গেছে, খেতে খেতে চলে যাই। বাড়ির সামনে রাস্তায় নেমে হাঁটছি, হঠাৎ করে এমন একটা মেঘ এসেছিল না, ঝপঝপ করে বৃষ্টি একটা স্টেশনে। মানে একটা অদ্ভুত ব্যাপার হলো, যখন ট্রেনে উঠলাম এমন রোদ যে আমি তাকাতে পারছি না, কোথাও দাঁড়াতে পারছি না, যেহেতু শেড ছাড়া দাঁড়িয়েছিলাম। তারপর যখন ট্রেনের মধ্যে ছিলাম এমন মানে আচমকা বৃষ্টি এলো, একটা অদ্ভুত ধরনের বৃষ্টি, একদম পুরো মানে ট্রেনের ভেতরে ঢুকে গেল জল। তারপর আবার যখন এগোতে থাকলাম বৃষ্টিটা কমতে কমতে একদম যখন নামলাম আর কি স্টেশনে, তখন একদম ভ্যানিশ। তবে হালকা একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল যতক্ষণ আমি একটু অটোতে উঠিনি, কিন্তু যখন একদম বাড়ির রাস্তায় নামলাম পুরো শুকনো খটখটে। দেখাচ্ছি, এই দেখো, এক ফোঁটাও বৃষ্টি হয়েছে বলে মনে হচ্ছে কি? কিছুটা হয়তো হয়েছিল, তবে শুকিয়ে গেছে মনে হচ্ছে, তবে হয়েছিল অল্প, যে কিছুটা কিছুটা জল আছে, এরকমই বৃষ্টিটা হয়েছে। দমকা হাওয়াতে কোথা থেকে যেন চলে এসেছিল আচমকা একটা বড় মাপের মেঘ, আচমকা একটা মেঘ। যাই হোক, প্রকৃতির বিভিন্ন রকম খেয়ালিপনাকে চলতি পথে সাক্ষী হিসেবে দেখতে দেখতে বাড়ির পথে চলে এলাম। চলো এবার বাড়িতে গিয়ে আবার যা যা কাজকর্ম আছে সেগুলোকে করতে শুরু করতে হবে।
সারাদিনের ক্লান্তির পর ঘরে ফেরা, ফিরেও আজকে খুব একটা শরীরটা জুত লাগছে না, কারণ কাল রাতে না একদম ঘুম হয়নি আমার, মানে রাত 3টে বেজে গেছিলো, ঘুম আসছিল না। তো সেই জন্য আজকে সারাদিন তার ধকল টেনেছি, ফেসে তার ইম্প্যাক্ট তো পড়েইছে। এখন ঘুমাবো কী করে, হুট করে অবেলায় ঘুমানো যায়? দেখি যদি ঘুমোতে পারি ঘুমাবো, তবে আমার মনে হচ্ছে এখন একটু জল খাওয়া দরকার। জল টল খেয়ে চোখে মুখে জল টল দিয়ে হাত পা ফ্রেশ করে ধুয়ে নিয়ে জল ঢেলে নিলেই সবচেয়ে বেটার হবে। দেখি একটু জল টল ঢেলে আসি, তারপরে পারলে একটুখানি শুয়ে নেব, আর নাহলে একেবারে রাতেই শুতে হবে। ও সিরিয়াসলি দুবার করে স্নান করলাম, সকালে করেছি যে ওটা মনে হচ্ছিল না স্নান করেছি, এখন এসে একদম ফ্রেশ হয়ে স্নান করে নিলাম, পুরো গায়ে মাথায় জল ঢেলে নিয়ে একদম পুরোপুরি ফ্রেশ হয়ে গিয়ে এখন একটু ভালো লাগছে। তবে ঘুমের সাপ্লিমেন্ট হয়নি, তো রেস্ট একটু নিতে হবে। তবে কাল যে আবার ব্যাগটা ধরেছিলাম ওটা একটু পরবো, দেখি মিনিট 20-30 একটুখানি ন্যাপ নিয়ে উঠবো, তারপরে আবার ব্যাগটা একটু বানাবো বা যা যা করার ইচ্ছে করবে করবো। ঘুম নাকি শুনেছি কখনো মানে পূরণ করা যায় না, যে ঘুমটা যায় তো যায়, তাই ওটাকে পূরণ আর করা যাবে না, এবার নেক্সট এর ঘুমগুলোকে ঘুমোতে হবে। তো আর কি একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব বলেছিলাম, মানে যে যে স্বপ্নগুলো আমরা দেখি সেগুলো কেন দেখি বলে মনে করা হয় সেটা নিয়ে আমি বলবো একটু পরে, এখন একটু রেস্ট নিই, জল খাই।
সুপ্রভাত বন্ধুরা, আগের দিন ছিল সোমবার, বলেছিলাম যে একটু রেস্ট নেওয়ার পর তোমাদের সাথে একটা বিশেষ বিষয় নিয়ে একটু কথা বলবো, কিন্তু এমনই রেস্ট নিতে গেছি যে আমি অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি, তো সেই জন্য আর কিছু বলা হয়নি। একেবারে আজকে সকালবেলা ভিডিও শুরুর সাথে সাথে স্কুলে এসে বসে রয়েছি। এইবার বলবো আমাদের ড্রিম আমরা কেন দেখি। কয়েক ধরনের ড্রিমের কথা আমি বলেছিলাম যেটা রাতে ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, তার মধ্যে দু রকমের ড্রিম আমরা কেন দেখি সেই বিশ্লেষণটা এখন করবো। আর আজকে টিফিনে নিয়ে এসেছি সেদ্ধ ভাত। তবে আমার মনে হচ্ছে বাড়ি গিয়ে একদম শান্তভাবে সুস্থভাবে আলোচনা করাটাই বেটার। তাহলে চলো আগে বাড়ি যাই। এই তো চলেই এসেছি ফেরার পথে, ট্রেনে বসেও পড়েছি, তারপরে আস্তে আস্তে পৌঁছেও যাব বাড়ি। বাড়ির পথে একটু হাঁটতে হাঁটতে কথা বলার পর বাড়ি পৌঁছে গিয়ে না হয় বলি।
মানে এই কদিন এত মেঘ আর বৃষ্টি আর রোদের খেলা হচ্ছে না, মানে কি বলবো। এই দেখছি আকাশ মেঘে ঢেকে যাচ্ছে, এই জোর বৃষ্টি হচ্ছে, এই আবার কড়া রোদ হচ্ছে। আজকে আস্তে আস্তেই মানে এই সমস্ত কতক্ষণ ধরে দেখলাম। আর আজকে একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে ট্রেনটা একদম টাইমে ঢুকে গেছে। সাধারণত একটু লেট করে ট্রেনটা, তো সেই জন্য আজকে একটু মানে মিনিট 5-10 আগে বাড়িতে ঢুকছি। তবে এখন যখন ঢুকছি আর ছাতা খুলতে হবে না, রোদ উঠে গেছে। ট্রেনে বৃষ্টি হচ্ছিল, অটোতেও একটু বৃষ্টি হচ্ছিল, হালকা গুড়ি গুড়ি, এখন পুরো রোদ উঠে গেছে।
আজকের দিনটা আমার সত্যি মানে প্রথমে যখন সকালটা শুরু হয়েছিল একটা চিন্তা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ বুঝতেই পারছো এখন খুচরো নিয়ে কি সমস্যা। 500 টাকার নোট ব্যাগে, আর আমাকে যেতে হবে 10 টাকা 20 টাকা 15 টাকা এরকম ভাড়া দিয়ে। তো খুব চিন্তা হচ্ছিল। তো এই চিন্তাটা যে আমার একদম অমূলক ছিল সেটা আমি না আস্তে আস্তে বুঝতে পারলাম। বলে না যে ভগবান তো সবসময় সাক্ষাৎ এসে দেখা দেয় না, এইভাবেই দেখা দেয়। মানে এটা সত্যি আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। একটা দোকানে জাস্ট আমি বললাম যে 500 টাকা খুচরো হবে দাদা, তো সে নির্দ্বিধায় আমাকে 500 টাকা খুচরো দিয়ে দিল, পাঁচটা 100 টাকার নোট। তারপরে ভাবলাম যে এইসব করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, অটোতে অটোতেই চলে যাবো, যা পাবো হাতের সামনে চলে যাবো। ও মা, বাস স্ট্যান্ডের সামনে গিয়ে দেখি একদম যে বাসটা আমি সহসা পাই না, যে অনেকটা স্কুলের কাছাকাছি পৌঁছে দেয়, সেই বাসটা দাঁড়িয়ে আছে। ব্যাস উঠে পড়লাম। তারপরে ভাবলাম যে ঠিক আছে এটা তো হলো, এরপরে যে অটোটা আছে সেটা যদি লোক না হয় তাড়াতাড়ি তাহলে আমার লেট হয়ে যাবে। ও মা, তারপরে গিয়ে দেখলাম অটোটা আমার জন্যই ওয়েট করছিল। একজন হলো, অটোটা বেরিয়ে গেল। মানে এইভাবেই আজকে ভগবানের দেখা পেয়েছি, বুঝলে। তাই মাঝে মাঝে কী হয়, যখন আমরা ভাবি যে কিছুই সম্ভব না, কিছুই সম্ভব না, হুট করে এমনভাবে সব কিছু পজিটিভ হতে শুরু করে, তখন সত্যি আবার মনে হয় যে না, এইভাবেই মানুষের মধ্যে দিয়ে, অ্যাকশনের মধ্যে দিয়ে ভগবান আমাদের দেখা দেন। কি রোদ দেখো, রোদ ছায়া দেখলেই বুঝতে পারবে। মাঠে প্রচুর রোদ। এই দেখো রোদের মধ্যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো।
গুড ইভিনিং বন্ধুরা, স্কুল থেকে আসার পর এখন বসলাম এই প্রসঙ্গটা নিয়ে বলতে। অনেকক্ষণই সময় কেটে গেছে, একটু বলছি যে দু ধরনের স্বপ্ন আমরা কেন দেখি সেটা নিয়ে এখন বলব, যেটা ম্যাক্সিমাম মানুষ দেখে থাকে। প্রথম স্বপ্ন হচ্ছে অনেক ওপর থেকে পড়ে যাচ্ছি এরকম স্বপ্ন দেখা। এটা আমরা কেন দেখি? এটা আমিও মাঝে মাঝে দেখি। এই ব্যাপারে যদি আমার নিজস্ব বিশ্লেষণ বলো, তাহলে আমি দেখেছি যে যদি একটু চাপ বেশি অনুভব করি বা অনেক বেশি কাজ রয়েছে, তখন আমি এই ধরনের একটুখানি পড়ে যাওয়া বা একটু টেনশন থাকলে মনে হচ্ছে ঘুমোতে ঘুমোতে পড়ে যাচ্ছি, এরকম একটা হয়। অনেক নিচে পড়ে যাচ্ছি কিনা আমি এটা বুঝতে পারি না স্বপ্নের মধ্যে, আমার মনে হয় আমি পড়ে গেলাম কোথাও একটা, সে পা পিছলে হতে পারে, কোনো এলোমেলো একটা উঁচু নিচু জায়গায় হতে পারে, এরকম। মানে মোটমাট কথা আমি বিছানায় শুয়ে নেই, আমি অন্য কোথাও আছে কিন্তু শুয়ে রয়েছি মনে হচ্ছে, তখন আর কি ধুম করে একটা পড়ে যাই বা কেঁপে উঠি। কিন্তু
সাইকোলজিতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আত্মবিশ্বাসের অভাব যদি কখনো আমরা বোধ করি এবং নিরাপত্তাহীনতা, এরকম একটা কিছু যদি আমাদের মনে হয় যে আমরা নিরাপদ নই, তখন সেই স্বপ্নগুলো আমরা একটু বেশি বেশি দেখি। আর সায়েন্টিফিক যে বিষয়টা রয়েছে, অত কিছু না ভেবে এটা ধরেও চলা যায় যে অনেক সময় কি হয়, আমরা যখন ঘুমাই, গভীর ঘুমের দিকে যখন প্রবেশ করতে শুরু করি, তখন হঠাৎ করে আমাদের ব্রেনটা ভুল সিগন্যাল দেয়, কি রে এখন ঘুমাচ্ছিস কেন, এখন তো ঘুমানোর কথা নয় বা এরকম আর কি। ভুল সিগন্যাল দেয় বলে আমরা হুট করে জেগে উঠি। এটা হচ্ছে একটা বায়োলজিক্যাল কজ। আরও যেটা আর কি সাইকোলজিস্টরা মানে সাইকো অ্যানালিসিস্টরা বলে থাকেন, মনের মধ্যে কোনো ভয় যদি থাকে, কোনো অস্থিরতা যদি থাকে, বা সবকিছু মিলিয়ে একটু ঘেটে যাওয়া থাকে ওই সময়টা জুড়ে, তাহলে কিন্তু আমাদের ঘুমটা ঠিক করে আসতে চায় না এবং ঘুমের মধ্যে এটা হতে থাকে। তবে এটা আমি বলবো যদি ঘন ঘন হয় এবং তোমার স্বাভাবিক জীবন বিপর্যস্ত হয়ে উঠছে, মানে ঘুমাতেই পারছো না, তাহলে অবশ্যই সাইকোলজিস্টের সাথে কনসাল্ট করবে। এবার দ্বিতীয় যে স্বপ্নটার কথা বললাম, যে পরীক্ষার সময় লিখতে পারছি না, সময় শেষ হয়ে যাচ্ছে, একটা কি দুটো কোশ্চেন হয়েছে, ব্রড কোশ্চেন ম্যাক্সিমাম আমি যেটা দেখি স্বপ্ন, কিন্তু বাকি কোশ্চেন কিছুই হয়নি, কোশ্চেনের পাতা শুধু উল্টে যাচ্ছি, দেখছি প্রচুর কোশ্চেন পড়ে আছে, কিন্তু লেখার আমার অনেক বাকি, আমি সবই পারবো, এমন নয় যে পারবো না, কিন্তু সময় আমার হাতে নেই, কিছুতেই সময় পাচ্ছি না, বেল পড়ে যাচ্ছে তাও লিখে যাচ্ছি। এই স্বপ্নটা যদি কেউ দেখে থাকো, তার মানে হচ্ছে মনে করা হয় যে কোনো এমন একটা কিছু যেটা তোমার নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে যাচ্ছে বা তোমার নিয়ন্ত্রণে নেই বলে তুমি মনে করছো, এরকম ঘটনা যদি তোমার সাথে ঘটতে থাকে বা তুমি মনে করো যে কোনো একটা কিছু তোমার নিয়ন্ত্রণের বাইরে, ওটা তুমি কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছো না, তখন তুমি এই ধরনের স্বপ্ন দেখো। অথবা এটাও হতে পারে যারা খুবই পারফেকশনিস্ট টাইপের আর কি, মানে পুরোটা শেষ করতে হবে, সুন্দর করে লিখতে হবে, মার্জিন টানতে হবে, হাইলাইট করতে হবে, পয়েন্টিং করতে হবে, তারা এই সমস্যাটাই বেশি ভোগে যে আমি কোশ্চেনটা যদি ঠিক করে শেষ করতে না পারি তাহলে কি হবে। অনেক কাজ শুধু যে পরীক্ষা বলবো তা নয়, যে কোনো কাজটাই আমি যদি ঠিকঠাক করে কমপ্লিট করতে না পারি তাহলে কি হবে, সময় যদি আমার হাতে না থাকে। এই পরীক্ষার সঙ্গে সময়টা খুব রিলেটেবল বলে আমরা সেটা স্বপ্ন দেখি আর কি, স্বপ্নের মাধ্যমে দেখি। তো এই দুটো স্বপ্ন নিয়ে আলোচনা করে দিলাম। আর তোমাদের যদি কিছু বক্তব্য থাকে, কিছু যোগ করার থাকে এর মধ্যে অবশ্যই যোগ করে কমেন্ট করতে পারো। আর বাকি স্বপ্নগুলো যেগুলো আমি কথা বলেছিলাম তারও নিজস্ব নিজস্ব সাইকোলজিক্যাল লজিক রয়েছে, যুক্তি রয়েছে, সেটা পরে একদিন না হয় আলোচনা করা যাবে। তো আজকের মতো কিন্তু শেষ করবো ভিডিওটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care. আশা করছি ভিডিওটা ভালো লাগলো। এরকম আরো ভিডিও দেখতে চাইলে যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে যেও, কেমন? আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক করো, কমেন্ট অবশ্যই করে বলে দিয়েছি যে আরো কিছু অ্যাড করতে হলে বা ভালো লাগলে ভিডিও প্লিজ কমেন্ট করো।